ভারতের দক্ষিণী চলচ্চিত্র জগতের তারকা অভিনেতা প্রভাস, তার অভিনীত বহুল আলোচিত সিনেমা কাল্কি। করোনা সংকট সহ নানা কারণে পিছিয়ে যায় ছয়শো কোটি রুপি বাজেটের এই সিনেমার মুক্তি। সব বাধা পেরিয়ে সাতাশ জুন ভারত সহ বিশ্বের পাঁচ হাজার ছয়শো পর্দায় মুক্তি পায় সিনেমাটি। মুক্তির পর ভারতীয় বক্স অফিসে ঝড় তুলে কাল্কি। মুক্তির প্রথম দিনে সবচেয়ে বেশি আয় করা ভারতীয় সিনেমার তালিকায় কাল্কি তৃতীয়। প্রথম ও দ্বিতীয় অবস্থানে রয়েছে রামচরণ ও জুনিয়র এনটিআর অভিনীত ট্রিপল আর ও প্রভাস অভিনীত বাহুবলী টু। স্যাকনিল্কের এক প্রতিবেদন থেকে জানা গেছে, কাল্কি সিনেমাটি মুক্তির বিশ দিনে শুধু ভারতে আয় করেছে সাতশো কোটি রুপিরও বেশি এবং বিশ্বব্যাপী সিনেমাটির মোট আয় দাঁড়িয়েছে নয়শো আটান্ন দশমিক দুই কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় এক হাজার তিনশো সাতচল্লিশ কোটি ছেচল্লিশ লাখ টাকারও বেশি। নাগ অশ্বিন পরিচালিত এই সিনেমায় প্রভাসের সহশিল্পী হিসেবে রয়েছেন বলিউড শাহেনশাহ অমিতাভ বচ্চন, কমল হাসান, দীপিকা পাড়ুকোন ও দিশা পাটানির মতো শিল্পীরা। সিনেমাটির ক্যামিও চরিত্রে অভিনয় করেছেন এক ঝাঁক তারকা শিল্পী। এই তালিকায় রয়েছেন দক্ষিণের প্রখ্যাত নির্মাতা এস এস রাজামৌলি, বিজয় দেবরকোন্ডা, দুলকার সালমান সহ অনেকে। হিন্দি ও তেলেগু ভাষায় মুক্তি পেয়েছে সিনেমা কাল্কি two eight nine eight A D. পাশাপাশি তামিল, মালয়ালম, কন্নড় ও ইংরেজি ভাষায় ডাবিং করে মুক্তি দেওয়া হয়েছে সিনেমাটি।